হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শুরু করছি। কম বেশি আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা সবাই কিন্তু জানেন যে আমার শ্বশুর আব্বু মারা গিয়েছেন। তো আসলে শ্বশুর আব্বু তো মারা গিয়েছেন বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তো এই বিপদের মুহূর্তে যে সমস্ত আপুরা, আন্টিরা, মামনিরা আমার খোঁজ খবর নিয়েছেন, অনেকেই আছে যে ইনবক্স করেছেন, অনেকে আছে ফোন দিয়েছেন, আমি ঠিকমতো ফোনও ধরতে পারিনি। আমি জানি সবাই আমাকে নিয়ে খুব বেশি টেনশন করছেন। তো সবার প্রতি আন্তরিক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে বিজনেসের একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। আশা করছি সব সময়ের মতো আপনারা আমার পাশে থাকবেন। যাদের ফোন ধরতে পেরেছি তাদের তো পেরেছি, বেশিরভাগ আপুদের, বড় আপুদের কিন্তু ফোন ধরতে পারিনি, খুব ঝামেলার মাঝে ছিলাম। নিশ্চয় আমার আপুরা, আন্টিরা সবাই বুঝতে পারবেন। আর আশা করছি আমার যে বিষয়গুলো আপনাদের কাছে ভালো লাগেনি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে কিন্তু একটা বিজনেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। একটা দায়বদ্ধতার জায়গা থেকে অনেক আপুদের অর্ডার ছিল, আন্টিদের অর্ডার ছিল, সেই অর্ডার কিন্তু অনেকের ক্যান্সেল করে দিতে বাধ্য হয়েছি, যেহেতু আমি ঢাকার বাইরে ছিলাম আর আমার শ্বশুর আব্বু মারা গিয়েছে। আসলে এর থেকে বড় কষ্ট এটা আসলে বলে হয়তো বোঝাতে পারবো না, আমার কাছের মানুষগুলো নিশ্চয়ই বুঝতে পারছে। তো আসলে আমার শাশুড়ি কিন্তু অনেক আগেই মারা গিয়েছেন, আর এখন তো শ্বশুর ছিলেন, শ্বশুরও চলে গেলেন। যাই হোক, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব, শুধু এতটুকুই বলছি, আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো স্টকে আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সার্ভিং যে ইম্পোর্টেড কড়াই টাইপসের বাটি আছে, এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। আর স্কোয়ার সাইজের যে বাটিগুলো দেখিয়েছি এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ। আর এখানে এখন যে জগটা দেখালাম ট্রে সহ, ওটার প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ। আর টি পটটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এই সল্টের পটগুলো, এগুলো কিন্তু দুশো তিরিশ টাকা করে। যার যেটা লাগবে আপুরা কিন্তু অর্ডার করতে পারবেন। এখানে এই যে অরেঞ্জ কালারের কাপ দেখছেন, এই কাপটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন একশো ষাট টাকা করে। আর এখানে যে দাগ দাগ কিছু কারি বাটি আছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে। আজকে কিন্তু আমি প্রোডাক্টের কোনো ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট দেখাচ্ছি আর দামটা বলে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। তো এখানে যে দুটো কালারের টপ দেখাচ্ছি, একটা হচ্ছে সাদার মধ্যে একটু প্রিন্টেড আছে, আর একটা কিন্তু নীলের মধ্যে।
তো এগুলো কিন্তু নিতে পারবেন। টপগুলো ছিল চারশো বিশ টাকা করে, সরি সম্ভবত তিনশো বিশ টাকা করে। আজকে ভয়েস ওভারটা দেওয়া খুব বেশি কষ্ট হচ্ছে, যাই হোক তবুও দিতে হবে যেহেতু একটা বিজনেস। তো এই যে বাটিগুলো দেখতে পারছেন, এই বাটিগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে। আর যে ছোট গোল বাটি ওইগুলো সম্ভবত একশো আশি টাকা করে। আর এই যে এই যে ছোট ছোট পটগুলো এগুলো কিন্তু দুশো বিশ টাকা করে। তো আমি আসলে দামটাই শুধু বলে দিচ্ছি, ডিটেলসে কিন্তু আজকে কিছুই বলতে পারছি না। খুব ইচ্ছা ছিল যে ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তাহলে ডিটেলসে বলতে পারতাম। কিন্তু শরীরটা ভীষণ খারাপ, কেন যেন ভিডিওটা একদমই শেয়ার করতে ইচ্ছা করছিল না। ঢাকাতে ফিরছি কিন্তু আজ দুই দিন হয়ে গিয়েছে, কিন্তু শরীরটা এত পরিমাণে খারাপ ছিল যার জন্য কিন্তু আর ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। তো প্রোডাক্ট দেখাতে দেখাতে আমার সমস্ত আপুদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমাদের ফ্যামিলিতে এত বড় একটা বিপদ হয়েছে, অনেক আপুদের কিন্তু অর্ডার ছিল প্রায় তিরিশ চল্লিশ কি দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। আসলে হিসাবটা করার সময়টাও আমি পাইনি। অনেক আপুদের অর্ডার কিন্তু ক্যান্সেল করে দিতে বাধ্য হয়েছি, যেহেতু আমি কয়েকদিন ঢাকার বাইরে ছিলাম। প্রোডাক্ট কালেক্টের একটা বিষয় থাকে, আর ইম্পোর্টেড বাটিগুলো নিয়ে বেশি সমস্যা হয়েছে, আর উডেন কি হোল্ডার নিয়ে সমস্যা হয়েছে। তো কয়েকটা প্রোডাক্টের জন্য কিন্তু অনেক আপুদের প্রোডাক্ট দিতে পারছি না। তো সবাইকে বলছি প্লিজ ধৈর্য ধরবেন, যদি কয়েকদিনের মধ্যে প্রোডাক্ট কালেক্ট করতে পারি তাহলে দিব, আর তা না হলে কিন্তু যে প্রোডাক্টের অর্ডার আপনারা দিয়েছিলেন সেগুলো বাদ দিয়ে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এর মধ্যে যদি কারোর কোনোটা ভালো লাগে নিতে পারবেন। তো এই যে এখন দেখাচ্ছি কারি বাটি, এর আগে কিন্তু সাদা লবণের জারগুলো দেখিয়েছি। তো সাদা লবণের জার খুবই সীমিত, সম্ভবত আর সাত আট পিস হবে এরকম। তো আপনারা যারা অর্ডার করবেন তারা তো সাত আট পিসের মতোই পাবেন। এর পরবর্তীতে যারা অর্ডার করবেন, আমাদের কিন্তু সাদা জার বেশ কিছুদিন ধরে ছিল, আমি আসলে ভিডিওতে ওভাবে দেখাইনি, যেহেতু অনেক অর্ডার পড়ে, ভিডিওতে দেখালে দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণে অর্ডার পড়ে, যার জন্য আর কি দেখাইনি। তো আসলে যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু অনেক স্টক ছিল, এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। আর এই যে সাদা যে রাইস প্লেটগুলো, তো ওই প্লেটগুলো কিন্তু দুশো সত্তর টাকা করে, অনেক আপুদের থেকে কিন্তু আমি দুশো ষাট টাকা করেও রেখেছি যারা খুব বেশি রিকোয়েস্ট করছেন বা অনেক প্রোডাক্ট নিয়েছেন। তো যাই হোক আপনারা নক করবেন, সম্ভব হলে দুশো ষাট টাকা করে দিয়ে দিব। আর এই যে এখানে দেখতে পারছেন এগুলো কিন্তু ইম্পোর্টেড কিছু সার্ভিং ট্রে। তো আসলে এগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, আমি বারবার করে বলে দিচ্ছি এগুলো আটশো নব্বই টাকা করে। তো অনেক আপুদের চাহিদা ছিল, সবাইকে দেওয়ার পরে জাস্ট কয়েক পিস আছে, এই কয়েক পিসেরও কিন্তু আসলে অর্ডার ছিল, আমি যেহেতু ছিলাম না ওইভাবে করে কোনো প্রোডাক্টই দিতে পারিনি। আর এই যে ডাল বাটি দেখতে পারছেন এটা কিন্তু তিনশো আশি টাকা করে। আমি সবাইকে আবারও বলে দিচ্ছি অনেক প্রোডাক্ট আছে, আমি ঠিকমতো দাম বলতে পারলাম না, আপনারা নক করলে আমি দামটা বলে দিব।
আর আজকে কিন্তু আপনাদের সবার পছন্দের কিছু জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে জুস গ্লাস। অনেক আপুরা কিন্তু নক করে জুস গ্লাস মাঝে পাননি, তো তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু ঢাকাতে ব্যাক করছি, এই জুস গ্লাস কিন্তু আবার অ্যাভেলেবেল হয়েছে, আপনারা নিতে পারবেন। এই জুস গ্লাসের দামটা কিন্তু মাঝে কমিয়ে দিয়েছিলাম, আবার কিন্তু বেড়ে গিয়েছে। তো যাই হোক, দামটা বাড়লেও আমি কিন্তু এক টাকাও দাম বাড়াচ্ছি না, পাঁচশো পঞ্চাশ টাকা পিছিয়ে আছে। আর এই যে ক্যাপসিকাম টু পিসের সেট যেটা দেখতে পাচ্ছেন, এটা তিনশো আশি টাকা করে। আর এই যে থ্রি পিসের সেট যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারশো আশি টাকা করে। তো আমার আপুরা কিন্তু এই ক্যাপসিকাম সেট খুব বেশি পরিমাণে নেন। তো যাই হোক, যার যেটা লাগবে অর্ডার করলে দিতে পারবো। আর ই মোটামুটি এই যে ইউ শেপের বাটিগুলো একশো ষাট টাকা করে, আর এই যে ডিজাইনার কাবাব ট্রেগুলো, এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, আজকে যেহেতু খুব স্বাভাবিকভাবে ভয়েসটা দিচ্ছি না, যার জন্য কিন্তু অনেক কিছু ভুল করছি, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব সময় যেভাবে আমার পাশে ছিলেন সেভাবেই থাকবেন, আশা করছি ভবিষ্যতে আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব। আর এই যে কিউট যে মিল্ক পট, এটা কিন্তু একশো আশি টাকা করে। তো অনেক প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গিয়েছে, আবার অনেক প্রোডাক্ট ঢুকছে, নতুন নতুন আরও প্রোডাক্ট ঢুকবে ইনশাল্লাহ। কালকে থেকে আপনাদের সাথে নিয়মিত ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এটা কিন্তু স্পুন হোল্ডার হিসাবে সব আপুরা নিচ্ছেন, এটা কিন্তু স্পুন হোল্ডার হিসাবে আমি নিয়ে এসেছি। এটার দাম ছিল দুশো আশি টাকা, কিন্তু আমার কাছ থেকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেন একজন ভাইয়া, তো ভাইয়ার ওয়াইফ কিন্তু আমাকে অর্ডার করেছিলেন, তো আমি ভুলবশত এটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিয়েছিলাম। ভাইয়া আর্মির মেজর, তো যাই হোক, যেহেতু আপুকে দুইশো পঞ্চাশ করে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টে আমি দুইশো পঞ্চাশ টাকা করে ছেড়ে দিচ্ছি। আর এই যে এখানে বড় রাউন্ড সার্ভিং ডিশ যেটা দেখতে পারছেন, এটার প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা করে। আর এটার যে ছোট সাইজটা আছে, এটা কিন্তু দুশো বিশ টাকা করে। কিছু কিছু প্রোডাক্ট আমার পেজে আছে, যে প্রোডাক্টগুলো কিন্তু সব সময় আপুরা নেন, সব সময় শেষ হয়ে যায়, আবার সব সময় কিন্তু স্টক করা হয়। তো যাই হোক, তার মধ্যে গোল রাউন্ড ডিশগুলো আছে। আর এই যে এখানে দুইটা নতুন প্রোডাক্ট দেখতে পারছেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। একটা হচ্ছে লবণদানি বা দেখা যাচ্ছে গোলমরিচ টরিচ, এগুলো রাখতে পারবেন, বিট লবণ রাখতে পারবেন। তো যেটা ছোট ওটার দাম এক হাজার। আর এই যে অয়েল জারের যে সেটটা দেখতে পারছেন, দুটো কাচের অয়েল জার, আর এই যে সিরামিকের রাখার যে স্ট্যান্ডটা এটা সহ। তো ছোটোটার দাম হচ্ছে এক হাজার টাকা আর বড়টার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর এই যে প্লান্ট রাখার জন্য বা আর্টিফিশিয়াল প্লান্ট রাখার জন্য রিয়েল প্লান্টও রাখতে পারবেন, আর্টিফিশিয়াল প্লান্টও রাখতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে সবাই কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এখানে যে বড় সার্ভিং ট্রে যেটা দেখতে পারছেন, এটা কিন্তু মাঝে শেষ হয়ে গিয়েছিল, অনেক দিন কিন্তু আমি ভিডিওতে দেখাই না। তো যাই হোক, এটা আবার নতুন আসছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো আশি টাকা। তো এটা কিন্তু খুব সুন্দর, আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর সব আপুদের পছন্দের যে জিনিসটা সেটা হচ্ছে এই যে জুস জারটা। তো এই জুস জারটা কিন্তু কম বেশি আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই। তো আসলে আমার পেজের সর্বোচ্চ যে চাহিদা এই যে ওভেন এয়ার ফ্রায়ার বাস্কেট আর এই জুস জার, তো জুস জারটা কিন্তু সব সময় আমার আপুদের চাহিদা থাকে, যার জন্য আমি সর্বোচ্চ কালেক্ট করার চেষ্টা করি। তো জুস জারটা এগারোশো পঞ্চাশ টাকা। আর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু ওভেন এয়ার ফ্রায়ার বাস্কেট যেটা, এটা বড় সাইজটা নিয়ে আসবেন। তো দেখেন আপনাদের সবার চাহিদা মাথায় রেখে কিন্তু এটা নিয়ে এসেছি। এটার সাইজ হচ্ছে চোদ্দো বাই দশ, তো চোদ্দো ইঞ্চি লম্বা আর আড়াআড়ি কিন্তু দশ ইঞ্চি। আপনারা এটা নিতে পারবেন যারা মনে করেন যে এয়ার ফ্রায়ার বাস্কেটটা বা ওভেন এয়ার ফ্রায়ার বাস্কেট যেটা, এটা ছোট হয়ে যাচ্ছে বা দেখা যাচ্ছে যে ছোট বড় দুটো সাইজই নিতে পারবেন। সব সময় নিজেদের জন্য ছোট সাইজটা ব্যবহার নিতে পারবেন আর বড় সাইজটা গেস্ট আসলে পারে ব্যবহার করতে পারবেন। তো টোটাল কিন্তু এখন তিনটা ডিজাইনের মধ্যে আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। ছোটোগুলো আটশো পঁচানব্বই টাকা করে আর বড়টা কিন্তু তেরোশো আশি টাকা করে। তো এই জিনিসটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি পেজে দেওয়ার পরে আমার অনেক আপুরা নিয়েছেন। আর এখানে যে অয়েল জারটা শেয়ার করছি, অয়েল জার কিন্তু এখানে স্টিলেরগুলোই দেখাচ্ছি। এখানে তিনশো এমএল আছে আর সম্ভবত পাঁচশো এমএল আছে। তো তিনশো এমএল যেটা সেটা হচ্ছে চারশো চারশো টাকা, আর যেটা পাঁচশো এমএল সেটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই যে ব্যাম্বু উড ট্রে যেগুলো, সেগুলো আসলে অ্যাভেলেবেল আছে, এগুলো মাঝে ছিল না। এগুলোর প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা করে। তো এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো আপনারা নিতে পারবেন, সব সময় ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো। কিছু কাঠের ট্রে আছে যেগুলোতে দেখা যাচ্ছে যে বার্নিশে সমস্যা হয় পানি পড়লে, এগুলোতে কিন্তু একদমই হয় না। আমি নিজেও একটা ব্যবহার করি। আর সব শেষে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এখানে কিছু চার রকমের বরফের যে বক্সগুলো আছে। আসলে এই মুহূর্তে হয়তো একটু ঠান্ডা পড়ছে, সামনে শুনছি তাপদাহটা আবার শুরু হবে, তো যার জন্য আর কি কম বেশি আমার পেজে কিন্তু আমি সব সময়ই যে জিনিসগুলো খুব বেশি প্রয়োজন সেগুলো রাখার চেষ্টা করি। তো চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা এটা থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা পিস কিন্তু দুশো বিশ টাকা করে। আর এখানে এই যে চার কোনা যে কাবাব ট্রেগুলো, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটাও আপনারা অর্ডার করতে পারবেন। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা করে। তো এটাও কিন্তু মাশাল্লাহ আমার আপুরা খুব পছন্দ করে নিচ্ছেন। আজকে বললাম না যে ভয়েস ওভার করাটা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তো আজকে ভয়েস ওভার করতে করতে সব থেকে বেশি সরি বলে নিচ্ছি অলিভিয়া আপুর কাছ থেকে। আপু তুমি ফোন দিয়েছিলে, আমি খুব বেশি ঝামেলার মাঝে ছিলাম, যার জন্য তোমার ফোনটা ধরতে পারিনি। ইনশাল্লাহ আজকে সময় পেলে তোমাকে ফোন দিব, কিছু মনে করো না, ছোট বোনটার প্রতি রাগ রেখো না, সবাইকে আমি বলছি। তো তাসনুভা তোমাকেও বলছি, অনেকবার ফোন দিয়েছো ধরতে পারিনি, সরি আপু। তো আমি জানি আমার সব আপুরা আমার ভিডিওর জন্য ওয়েট করছেন, তো সবাইকে আসলে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানানো ছাড়া আমার তেমন কিছুই বলার নাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এই যে ফার্নিচার ক্লিন করার জন্য যে ঝাড়ু, এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো একবার সম্ভবত আমার ভিডিওতে দেখিয়েছিলাম, প্রত্যেক দিন কিন্তু আমার আপুরা এগুলো অর্ডার করেন, যেহেতু সবার চাহিদা অনেক বেশি, যার জন্য আর কি এগুলো নিয়ে এসেছি। আর এটা কিন্তু এভাবে বাঁকাও করতে পারবেন, যার যার সুবিধা মতো বাঁকা বা সোজা করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই ঝাড়ুটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর আপনাদের সাথে আজকে একটা ভালো লাগার একটা জিনিস শেয়ার করব। আসলে আমার জীবনের ভালো মন্দ সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, যদিও মনটা খুব একটা ভালো নাই। যাই হোক, আমাদের বিজনেসের জন্য একটা নতুন অফিস নিয়েছি। বড় বড় দুটো রুম আছে, বড় একটা ডাইনিং রুম আছে, একটা কিচেন আছে, দুটো বাথরুম আছে। তো যাই হোক, এরকম একটা অফিস আমি কিন্তু বেশ কিছুদিন ধরেই ভেতরে ভেতরে খুঁজছিলাম, আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। আজকে কিন্তু অফিসটার অ্যাডভান্স করে ফেলেছি মোটামুটি। এই তো আপনাদের সাথে শেয়ারও করে দিলাম, কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।